আর আপনার TeraBox এ কত ঢুকছে আজকে?
হুম। পঞ্চাশ।
দেখান তো একটু, স্ক্রিন শেয়ার করেন তো, এত কামাইছেন একটু সবাই দেখুক। না হলে তো এটা বিশ্বাস করবে না যে মাল কামাচ্ছেন। আজকের ইনকাম আমরা দেখি একটু,
গোপনে গোপনে কামাইলে হবে ভাই? দেখান আমাদের, দেখান।
হুম, দেখতে হবেই না? আচ্ছা দেখাবো, যান।
সবাই দেখেন ফুয়াদ ভাইয়ের আজকের ইনকাম দেখেন।
আর ফোয়াদ ভাই বিপদে পড়ে গেছে, ফোয়াদ ভাই প্রত্যেকেই নক করবে, মেসেজ করবে।
আসলে চেষ্টায় থাকতে হবে, ওই লাইভে থাকতে হবে, জয়েন করতে হবে।
নক করলে ম্যাচ করে লাভ নেই ভাই। হুম।
আমি যা দেখাই তাই তো করে, এর বাইরে আর কি করে।
আচ্ছা TeraBox আগে অ্যাড্রেসটা দেখাই।
হ্যাঁ ভাই, ট্রাই করতে হবে, খরচ করতে হবে, বিভিন্ন ভাবে ট্রাই করতে হবে।
এই হচ্ছে অ্যাড্রেসটা সাতাত্তর পয়েন্ট সাতচল্লিশ অলরেডি। একটা রিলোড দিয়ে দেখি।
বাড়ছে নাকি দেখেন,
ছাপ্পান্ন হয়েছে। আচ্ছা দেখেন এই যে আজকের ডেটে হচ্ছে আটত্রিশ ডলার ঢুকছে, সিপিএম আছে ছয় পয়েন্ট নয়, মানে সাতই, আর সাড়ে পাঁচ হাজার ট্রাফিক। হুম।
অ্যারেস্টাতে দেখি, এই অ্যারেস্ট TeraBox এ দেখি
আর এই হচ্ছে, এই হচ্ছে TeraBox আজকে পঞ্চাশ পয়েন্ট তিয়াত্তর।
কালকে তিপ্পান্ন ছিল। আচ্ছা কি মনে হচ্ছে কি যে না, আপনি তো লস টস খাইছিলেন, এটা তো করতেও তো অনেক ভয় টয় পাইছিলেন, আমাকে বলছিলেন ভাই টাকা নাই,
হ্যাঁ হ্যাঁ, টাকা ছিল না,
টাকা পয়সা ছিল না, তো এখন কি হচ্ছে তো, টাকা পয়সা হচ্ছে তো?
প্যারা নাই, প্যারা নাই। এখন তো হচ্ছে এই যে এটা উঠাইতে পারলে মনে করেন যে, আর এই যে যে একশো ডলার কালকে হিট করাবো আমি, এটা আমার টার্গেট আছে, কালকে এখানে একশো হিট করাবো। একশো হিট করায় বাইন্যান্সে এটা উইথড্র দিবে তো মনে হয় এক তারিখ দিবে, সব ঢুকাই দেবো আপনার এই কার্ডে।
হুম হুম হুম।
ঢুকাই দিয়ে এইখানে যত পেমেন্ট আসবে সব আমি কার্ডে ঢুকাবো, সেই চিন্তা আমার। কার্ড আর আইডির পিছনে স্পেন্ড করবো আর কি।
আচ্ছা আচ্ছা। আর TeraBox এর এটা সরাসরি ব্যাংক থেকে নেবো তাই তো?
আর TeraBox টা মনে করেন যে কোপাবো এদিক থেকে। এখানে টার্গেট আছে, কিছুদিন ওয়েট করেন, দেখি ভালো কিছু হইলে এখানে একশো প্লাস ঢুকাবো পার ডে।
তার মানে দেখেন কি করতেছে, আমি যা দেখাইছি তাই তো করতেছেন নাকি? না সিক্রেট কিছু থাকলে বলেন, শেয়ার করেন।
ভাই আমারে যদি বলেন সিক্রেট কিছু, আমি
না এখানে তো সবাই মনে করতে পারে যে না আপনার সাথে
না না, সিক্রেট কোনো কিছুই নেই ভাই। ওই বললাম না আমি যে আপনি এ- ভাই এখানে তো বোঝার কমতি কোনো কিছুই নাই। আপনি পার ডে যদি দশ পনেরো হাজার মেসেজ ঢুকাইতে পারেন, আর ওরকম প্রতিদিন রিপ্লাই দিতে থাকেন, বিশ তিরিশ হাজার রিপ্লাই যদি দিতে থাকেন, তা আপনার ট্রাফিক TeraBox এ মিনিমাম গেলে আট দশ হাজার আসবে। তা আট দশ হাজার আসলে আপনারা জানেন না কেমন ট্রাফিক ঢুকবে, চার পাঁচশো তো অনায়াসে ঢুকে। চার পাঁচশো ঢুকলে পঞ্চাশ ষাট একশো সত্তর ডলার কোনো বিষয়?
কেউ ইনকাম দেখবে আর কেউ করবে, বুঝছেন, এই হচ্ছে বিষয়।
হুম, এই যে তিপ্পান্ন, এই যে এই হচ্ছে তিপ্পান্ন যে ঢুকছে, এই তিপ্পান্ন দিন হচ্ছে সাত হাজার চারশো ট্রাফিক ছিল আমার আহ ইসে আপনার কাটলিতে। আর এই যে পঞ্চাশ ঢুকছে, গতকালকে ছিল পাঁচ হাজার চারশো, আর আজকে প্রায় ছয় হাজার ওভার হইছে। আমি কোনো রিপ্লাই টিপ্লাই দিচ্ছি না, আমি জাস্ট ওই অ্যাড্রেসটাতে আগে একশো ডলার ঢুকাবো, সেই টার্গেট আমার। তাও মোটামুটি একটা দেশে আইডিতে রিপ্লাই দিচ্ছি, এভাবেই যাচ্ছে।
হুম।
করেন করেন, কাজ শুরু করেন, ভালো কামাইতে পারবেন আর কি। আর এই দেখেন, এই যে র্যাঙ্কিং দেখাই, চল্লিশ নাম্বার।
এই যে চল্লিশ নম্বরে আমি।
যাক, আমি চাচ্ছিলাম এই পঞ্চাশ নম্বরের মধ্যে আমাদের এখানে অনেকেই ঢুকে পড়বে, কিন্তু তারপরেও পারতেছে না। ব্যাপার না ঢোকা।
এখানে নাম
ওই মনে আছে আপনাদের একসময় আমাকে বলতেন না এই এইটা দেখায় যে ভাই এখানে ঢুকে কেমনে মানুষ, কেমনে ঢুকে, এরা কি করে।
হুম। <chuckles> এখন মানে অবাক ভাই, কমেন্ট মার্কেটিং করেও তো এইভাবে ঢুকতে পারেনি কখনো।
আচ্ছা আচ্ছা, না এরকম প্রশ্ন করতো সবাই, মনে আছে আপনারাই বলতেন তো যে উইকলি র্যাঙ্কিং এর মধ্যে এরা কিভাবে ঢোকে এরা।
হ্যাঁ, হ্যাঁ। এরা কিভাবে এই যে এক নম্বরে এখন টার্গেটে এক নম্বরে কে আসে কিভাবে এত তিন দিনে?
ওটাও সম্ভব, অসম্ভবের কিছু নাই।
আসলে, আসলেই।